যে শরীর ভালো তো মন ভালো, আর মন ভালো তো সবই ভালো। বেশ কিছুদিন ধরে একই সমস্যায় ভুগতেছি, যতই ভাবে কাজকর্ম কোনো কিছু করবো না, তারপরে ওই শুয়ে বসে থাকতে পারি না। যতক্ষণ চলে ততক্ষণ আর ওই শুয়ে বসে থাকি না, ভাবি আমি না করলে কে করবে, সবই তো আমার, আমার আমার করেই আজ শরীরের অবস্থা বারোটা বেজে গেছে। বেশ কিছুদিন ধরে ওই যে হাত পা ব্যথানো চাবানো, এখন আর আগের মতো প্রতিদিন রুম ঝাড় দেওয়া, মোছা গোছানো এই কাজগুলো করতে পারি না। ওই সপ্তাহে দেখা যায় দুই দিন তিন দিন করি। শুধুমাত্র রান্না বান্না বা এরও বাইরে টুকিটাকি তো সংসারের কত কাজই থাকে, যা চোখেও দেখা যায় না বা বলাও যায় না, কিন্তু কাজ তো করতেই হয়। এই কাজগুলো করার পর ওই যে দেখা যায় পায়ের নিচে ব্যথা, চাবানো, শরীর ভীষণ উইক লাগে। আর ওই যে শরীর ভালো না থাকলে যা হয়, মেজাজটাও কিন্তু খিটখিটে হয়ে থাকে। তো আমার অবস্থা হয়েছে তাই। আমি হলো ভীষণ চঞ্চল টাইপের একটা মানুষ, এর জন্য দেখা যায় খুব সহজে কিছু হয় না, বা আমি নিজে ওই যে কাতর হয়ে পড়ি না। বেশ কিছুদিন ওষুধও খাওয়া হচ্ছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। এই যে আজকে যেমন শরীরের অবস্থা ভীষণ খারাপ, একটু ইচ্ছা করতেছিল না বসে আমি ভয়েস ওভারটা দেই, কিন্তু তারপরেও বসে বসে কাজ করতেছিলাম। ভাবতেছিলাম এখন না করলে এই কাজগুলো জমা হয়ে যাবে, কখন করব। এখন এমন অবস্থা হয়েছে বা এমন লাগতেছে যে আমার দ্বারা সংসারের কাজকর্ম মনে হয় কিছুই হবে না। আর সারা রাত যখন একটা ফ্রেশ ঘুম দেওয়ার পর সকালে উঠি, তো মনে হয় আমি একদম ফিট, শরীর ঠিক আছে আমার। তারপর দেখা যায় আবার পুরো দমে আমি কাজকর্ম শুরু করে দেই। কাজকর্ম করতে করতে দেখা যায় আস্তে আস্তে ওই পা ব্যথানো চাবানো শুরু করে, ওইভাবেই সারাদিন কাজকর্ম করি। রাত্রে আবার ঘুম দেওয়ার পর সকালে উঠলে আবার ফ্রেশ। মাছ রান্না তো হয়ে গেছে, নামিয়ে নেব। বেশ অনেকদিন হয়েছে বাড়ি থেকে আসছি, মানে ছয় মাস অলরেডি হয়ে গেছে। কবে যে বাড়িতে যাবো, এখন মনে হচ্ছে বাড়িতে গিয়ে যদি কয়েকটা দিন থাকতাম তাহলে ভালো লাগতো, মনেও ভালো লাগতো, আবার শরীরটাও ভালো লাগতো। একটা জায়গায় বেশি দিন কি আর ভালো লাগে। তো যাই হোক, মাছ রান্না তো হয়ে গেছে, এখন আমি শাকটা বসিয়ে দেবো। এখানে তেলে হলো কালিজিরা দিলাম, তারপর পেঁয়াজ দিলাম আর আলু দিয়ে দিলাম। আলু দিতাম না, শাকের পরিমাণ একদমই কম। কলমি শাকটা বিশেষ করে ফ্রিজে রাখার একদিন পরই একদম পাতা পেকে হলুদ হয়ে যায়। আজকে মনে হচ্ছে আমি বের করে কেটে রাখার পর আরো হলুদ হয়ে গেছে। তো শাকটা দিয়ে এই তো ঢেকে দেবো, হয়ে যাবে। নামানোর আগে সামান্য একটু চিনি দেবো, ব্যাস রেডি। কাঁচামরিচ দেবো না, একদমই ঝাল ছাড়া রান্না হবে শ্রীমন সোনার জন্য, কারণ আজকাল আলাদা করে ওর জন্য রান্না করিনি। মাছটা শুধু ভাজি রাখছি, ভাবছি ডাল যেহেতু করা হয়েছে ডাল দিয়ে শাক দিয়ে খাইয়ে দেবো। আর টক ডাল করা হয়েছিল। এই ছিল আজকে দুপুরে রান্না বান্না। আর এটা হলো সন্ধ্যার পর, তো ডাল তো পেস্ট করাই ছিল, তো পেঁয়াজু বানিয়ে দিলাম। শ্রীমনের পাপা বলতেছিল ক্ষুধা লাগছে, খাও, বাসায় কিছু খাবার আছে? বাসায় তেমন আর কিছু খাবার ছিল না, তো ভাবলাম তাহলে বানিয়ে দিই, যদিও ইচ্ছা করতেছিল না, তারপরেও যেহেতু একবার মুখ দিয়ে বলছে তো বানিয়ে দিলাম, এই আর কি। বিদ্যুৎ নেই বাসায়, যত গরম পড়বে তত হলো বিদ্যুৎ যাবে আর আসবে, যাবে আর আসবে, সারাদিন এই একই রুটিন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। চলুন আজকের মতো টাটা, বাই বাই।